আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, আমরা তত্ত্বাবধায়ক সরকারই বলি এবং এটা বলতে বলতে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার কিছুদিন পর থেকে শোনা যাচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীতে আধুনিক যুদ্ধ বিমান যোগ হবে। এবং তত্ত্বাবধায়ক সরকার আসার আগে আওয়ামী লীগ সরকার ছিল, তো ওনার সময় শেখ হাসিনা যখন বিদেশ সফরে গিয়েছিল তখন একটা কথা উঠছিল যে বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার হয়তো ফ্রান্সের থেকে রাফাল বিমান কিনতে পারে। কিন্তু আওয়ামী লীগ সরকার চলে গেল, তারপরে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, তো তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পরে বিমান কিনা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে মাঝে মধ্যে ছোটখাটো একটা ঝড় মানে বয়ে যায় যে বাংলাদেশ কখনো ইউরো টাইফুন কিনছে, কখনো চায়নার থেকে বিমান কিনতেছে, কখনো আবার পাকিস্তানের থেকে যুদ্ধ বিমান কিনতেছে বা কিনতে পারে। এরকম কিছু নিউজ গণমাধ্যমে ভাইরাল হয়ে যায়। এবং এক দেশের বিমান বাহিনীর প্রধান যদি আর এক দেশে সফরে যায়, সরকারি সফরে তারা যাইতেই পারে, কিন্তু সরকারি সফরে যাওয়া মানে তো এই না যে ওনারা বিমান কিনতে গেছে। একজন বিমান বাহিনীর প্রধান একটা দেশে গেলেই কি, সরকারি সফরে গেলেই কি সেটার অর্থ কি বিমান কেনার মানে হয়? বা এই বিষয় নিয়ে বিভিন্ন গণমাধ্যমে অনেক কিছু আসলে লেখালেখি হয়। এবং পাকিস্তানের পাকিস্তান এবং চায়না তারা যৌথভাবে যে বিমানটা উৎপাদন করে, যে সতেরো থান্ডার বিমান, এই বিমানটা ভারত পাকিস্তান যখন যুদ্ধটা হয়ে গেল গত বেশ বছরখানেক আগে, সেই যুদ্ধে পাকিস্তানের যে জেএফ সতেরো থান্ডার বিমান ভালো একটা মানে ই দেখাইছে, মানে এটাকে কি বলে পারফরমেন্স, ভালো পারফরমেন্স বা যুদ্ধের মাঠে বা আকাশ সেনাদের, আকাশ সেনারা যে যুদ্ধের বিমান নিয়ে যে যুদ্ধ করে, সেই যুদ্ধটা তাদের খুব ভালো ছিল, অ্যাকশনটা খুব ভালো ছিল। যা জেএফ সতেরো থান্ডার বিমান দিয়া তারা ভারতের প্রায় চার পাঁচটা রাফাল বিমান তারা ফেলাই দিয়েছে।
তা সেখান থেকেই সাধারণত পাকিস্তান চীন যৌথভাবে এই বিমানটা আলোচনা সমালোচনার ঝড় বয়ে আসে এবং কি সামনে চলে আসে। এটা অনেক পিছনে ছিল, কিন্তু এই অপারেশনটা হওয়ার পরে, এই এই যুদ্ধটা হওয়ার পরে রাফাল বিমান যেখানে এই বিমানের কাছে কিছুই না, তখন এটা এই কোম্পানিটা বা পাকিস্তানের এই সামরিক এই কোম্পানিটা অনেক সামনে চলে আসে এবং বিভিন্ন দেশ পাকিস্তানকে এই বিমান কেনার জন্য অফারও দেয় এবং আমার মনে হয় পাকিস্তান ভালো অফারও পেয়েছে এই বিমান বানানোর জন্য। এখন বাংলাদেশ এই বিমান কিনবে কি কিনবে না, এটা এখনো কেউ শিওর বলতে পারে না। এটা গণমাধ্যমের লেখালেখি পর্যন্তই সীমাবদ্ধ। একটা দেশের বিমান কেনা না কেনা সেটা আসলে নির্ভর করে পাশের দেশে কি ধরনের বিমান আছে, এটা অনেক কিছু অনেক কিছুর উপরে নির্ভর করে, এটা অনেক কিছুর উপরে নির্ভর করে। তাই এই যে যে তত্ত্বাবধায়ক সরকার আছে তারা হয়তো আর বেশি দিন নাই, হয়তো বারোই ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন হয়ে গেলে হয়তো তারা সপ্তাহখানেকের ভিতরে হয়তো তারা বিদায় নিয়ে চলে যাবেন। নির্বাচিত সরকার নির্বাচিত সরকার আসলে তারা কোন দেশের থেকে কি বিমান কিনবে সেটা হয়তো ঠিক হইতে হইতে হয়তো আরো বছর দুয়েক বা তিন বছর সময় লেগে যেতে পারে। এখন আমরা যে কথাগুলি বলি বা মিডিয়াতে শুনি, এটা আসলে শোনা পর্যন্তই বা আমরা মিডিয়াতে দেখা পর্যন্তই, পড়া পর্যন্তই। একটা দেশের বিমান কিনলে এটা কি ঢোলডগর বাইরে কেনার জিনিস? যে আমি একটা জিনিস কিনতেছি, আমি কি এটা ঢোল পিটাবো? আর সামরিক বাহিনীর এইসব জিনিস যারা সামরিক বাহিনীরা কিনে তারা কি কেনার আগে এটা ঢোল পিটায় যে আমরা ওই দেশের থেকে এই কামান টানতেছি, এই পিস্তল টানতেছি, এই বিমানটা আমরা কিনে ফেলাইছি? এটা তো আসলে ঢোল পিটানোর জিনিস না। আমার মনে হয় যে জিনিসগুলি গোপনীয় ব্যাপার, তো এই বিষয়গুলি গোপন থাকাটাই ভালো। এবং গণমাধ্যমে মানে এমনভাবে যে এটা প্রচার হচ্ছে, এটা আমার মনে হয় যে দেশের সামরিক বাহিনীর যে একটা সিক্রেট, সেই সিক্রেটটা আউট হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় সামরিক বাহিনীর উচিত এই সিক্রেট যাতে আউট আউট না হয় সেটাকে মানে বজায় রাখা, সেটার সিক্রেটটাকে আউট যাতে না হয় এবং এটা যাতে সাধারণ মানুষ সাধারণ মানুষের এই বিষয়গুলি জানার কথা না এবং সাধারণ মানুষকে এই বিষয়টা বলারও কথা না। এই জিনিসটা যখন কেনা হবে বা কেনার চূড়ান্ত পর্যায়ে চলে যাবে, তখন সেটা প্রতিরক্ষা মন্ত্রণালয় হয়তো তারা সংক্ষেপে হয়তো বেসিক পর্যায়ে কিছু জিনিস হয়তো সাংবাদিকদেরকে ডেকে বলতে পারে যে আপনারা এই এই জিনিসটা লিখে দেন, এর বেশি লেখার দরকার নেই। কারণ সামরিক বাহিনী কোন দেশের থেকে বিমান কিনবে, হেলিকপ্টার কিনবে, এটা তো সামরিক বাহিনীদের ব্যাপার। কিন্তু পত্রপত্রিকাতে এবং মিডিয়াতে এই জিনিসগুলো এমনভাবে আসে বা এমনভাবে ছবি সহকারে ছাপানো হয় বা বলা হয় যে মনে হয় যে আসলে যারা এটা লিখতেছেন বা বলতেছেন তারাই কিনে আনতেছেন, এখানে বিমান বাহিনীরা কিনতেছে না, মনে হয় যে জিনিসটা তারাই কিনতেছে। তো আসলে এত একটা মানে বিমান একটা দেশের সামরিক বাহিনীতে লাগবে এটা ঠিক আছে, তবে সেটা সামরিক বাহিনীদের ব্যাপার, এটা বিমান বাহিনীতে যারা বিশেষজ্ঞ আছে এটা তাদের ব্যাপার। আসলে আমজনতার এই বিষয়গুলি নিয়ে এতটা জানার আমার মনে হয় যে কোনো দরকার নেই। ধন্যবাদ। যদি আমার এই বক্তব্যটা ভালো লাগে আপনারা লাইক ও শেয়ার দিয়া আমার ভিডিওটাকে একটু সাপোর্ট দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।